আসসালামু আলাইকুম viewers, welcome to Maliha Sweet Kitchen. আজকে আমি ইফতারের আইটেমের জন্য তৈরি করব চিকেন ব্রেড ডোনাট। এই ডোনাটটা খেতে অনেকই মজা হয়। আপনারা যদি চিকেন পছন্দ করেন, আবার তার সাথে বা ডোনাটও দুটা মিক্সড করে আজকে আমি আপনাদের দেখাবো চিকেন ব্রেড ডোনাট। এই চিকেন ডোনাটটা বাচ্চারা বড়রা সবাই পছন্দ করে। চলুন শুরু করা যাক। আমি একটি বোলে এক কাপ মাংস নিয়ে নিয়েছি, বুকের মাংস। এখন দিয়ে দিব এক চামচ লবণ, দুই চামচ চাট মশলা, এক চামচ গরম মশলা, এক চামচ গোলমরিচের গুঁড়ো আর দুই চামচ চিলি ফ্লেক্স। এখন ভালোভাবে এটা আমি মিশিয়ে নেব। এখন দিয়ে দিব এক চামচ সয়া সস, হাফ চামচ টমেটো সস। এখন আমি আবারও ভালোভাবে এটা মিশিয়ে নিব। এখন সিদ্ধ করে আলু দিয়ে দিব এক কাপ। দিয়ে দিব পাঁচ ছয়টা পাউরুটি। আমি পাউরুটি এখানে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দিব চারটি কাঁচামরিচ, পুদিনা পাতা আর একটা পেঁয়াজ। এটা আমি ভালোভাবে গ্রাইন্ড করে নেব। আমার গ্রাইন্ড করা শেষ। এখন হাতের তালুতে আমি তেল নিয়ে ভালোভাবে হাতে মিক্স করে নিব। এখন অল্প করে একটু ডো নিয়ে হাতে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে আমি ডোনাটের শেপ করে নিব। মাঝ বরাবর আমি এখন ছিদ্র করে দিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ডোনাটটা শেপ হয়ে গেছে। আমি এখন একে একে সবগুলো বানিয়ে নেব। আমার বানানো শেষ। এখন আমি এটা সেট করার জন্য দুই ঘন্টা ডিপে রেখে দেব। আমি এখানে একটা ডিম নিয়েছি। ডিমটা এখন ভালোভাবে ফেটে নেব। এখন ডোনাটগুলো আমি ডিপ থেকে বের করে নেব। এখন এটা ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আমি ডিমের ভিতরে এখন ডিমের ভিতরে চিকেন ডোনাটগুলো একটু ডিপ করে নিব। ব্রেড ক্রামের উপর আমি দিয়ে উপর থেকে ব্রেড ক্রামগুলো ছিটিয়ে দিব। দেখতেই পারছেন ব্রেড ক্রামগুলো কত সুন্দরভাবে ডোনাটের ভিতরে লেগে গেছে। এখন ভেজে নেব। আমি একটা প্যানে তেল দিয়ে দিয়েছি অনেকগুলো। এখন আমি ডোনাটগুলো দিয়ে দিব। আমি ডোনাটগুলো দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। আমার এক সাইড ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিব। আমি অপর সাইডও দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, আমি আবারও একটু উল্টিয়ে দিচ্ছি।
মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন চিকেন ডোনাটগুলো কত সুন্দরভাবে ভাজা হয়েছে। এখন আমি একটু আপনাদের ভেঙে দেখাবো। মাশাআল্লাহ, কত সুন্দরভাবে এটা কুক হয়েছে। আপনারাও আমার ভিডিও দেখে ঘরে বসে এভাবে আপনারা চিকেন ডোনাট তৈরি করতে পারেন।